বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina Cooking and থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পেলনের ডাল দিয়ে গরুর মাংস রান্না। অসাধারণ স্বাদের এই রেসিপিটা খুব সহজেই রান্না করে খাওয়াতে পারেন আপনার প্রিয়জনকে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের এই পেলনের ডাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটা। রেসিপি ভালো লাগলে এই ধরনের নিত্য নতুন এবং মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নিই। না টেনে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আমার আজকের এই পেলনের ডাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটা আপনাদের কাছে
Easy.
এদিকে আমি গরুর মাংস দিয়ে রান্না করার জন্য এই যে পেলন ডাল নিয়ে নিছি। পেলন ডাল এই যে এটা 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 কে কে চিনেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন কোন অঞ্চলে এই ডালটা খায়। আমি 1.5 কাপ দিয়ে দিব এখানে। দিয়ে দিলাম 1.5 কাপ ডাল এখানে। আমি ডালটাকে আমি একটু এখন ভেজে নিব, হালকা করে ভাজবো, বেশি মানে রাখ মানে কি বলবো, বেশি কড়াকড়ি ভাবে ভাজবো না, হালকা রান্না করার জন্য। কড়া করে ভাজলে ডালটা খাওয়া যাবে না, মানে স্বাদ বেশি স্বাদ আসবে না। আর যদি হালকা করে ভাজেন তাহলে মানে খেতে মজা হবে, আর একটা ভাজা ভাজা ঘ্রাণ আসবে, ভালো লাগবে। কাঁচাও রান্না করা যায়, বাট ওইটা তেমন একটা ভালো লাগে না, মানে খেতে মজা হয় না। চেষ্টা করবেন একটু হালকা করে ভেজে দেওয়ার জন্য। ডালগুলো আমি 2 মিনিটের মতো ভেজে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা পানি দিয়ে দিব। এটার ভিতরে ঠান্ডা পানি মানে নর্মাল পানি আর কি, যেটা ট্যাপের থেকে। তো এটা দিয়ে আমি এটাকে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর আমি ডালটাকে ভালো করে ধুয়ে কষলে কষলে তারপর আবার এটার ভিতরে একটু পানি দিয়ে রাখবো, যাতে করে ডালটা নরম হয়। আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো, মানে যতটুকু ভিজিয়ে রাখা যায় তাহলে ডালটা নরম হলে তাড়াতাড়ি রান্না করা যাবে। ডালগুলাকে আমি ভেজে ভিজার দিছি, আর এদিকে আমি ডালগুলো ভেজে ভিজার দিয়ে এই যে মাংসগুলো আমি ধুয়ে নিছি। এখানে 1.5 কেজি হাড্ডি মাংস আছে, গরুর মাংস, হাড্ডি মাংস, এটা মানে হাড় সহ আর কি। তো সেই মাংসটাই আমি নিয়ে নিছি, এখানে 1.5 কেজি আছে। তো এখন আমি চলে যাবো চুলার কাছে। চুলায় আমি একটা কড়াই বসাই দিছি, দিয়ে দিছি হাফ কাপ তেল। এখানে তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব প্রথমে 4-5টা লং আর 4-5টা গোলমরিচ, ছোটো সাইজের 3টা তেজপাতা, এক টুকরো দারুচিনি ভাঙ্গিয়ে দিব, 4-5টা সাদা এলাচ দিয়ে দেবো, সবুজ এলাচ, মাথা একটু ফাটাই দিচ্ছি। এগুলো কয়েক সেকেন্ড আমি একটু ভেজে নিব। যখন সুন্দর একটা এরোমা বের হবে আমি তখন এই পর্যায়ে দিয়ে দিব এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আপনারা কমায় বাড়ায় দিতে পারেন। পেঁয়াজ যখন হালকা ব্রাউনিশ কালার হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে, ওই মুহূর্তে দিয়ে দিব আমি এখানে 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব 1.5 টেবিল চামচ রসুন বাটা। এখন আমি আদা রসুনগুলো একটু ভেজে নিব। আদা বাটা রসুন বাটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিব 1.5 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ জিরার গুঁড়া।
2 চা চামচ হলুদের গুঁড়া। আপনার হলুদের গুঁড়া যদি রং বেশি হয়ে থাকে সেক্ষেত্রে 2 চা চামচ দিবেন, আর রং কম হলে সেই ক্ষেত্রে 2.5 চা চামচ দিতে পারবেন। আর দিয়ে দেবো 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। জালটা যার যার স্বাদ মতো দিবেন, এখানে যে যতটুকু খাইতে পছন্দ করেন। আমি এখানে দিয়ে দিব ফালি করে রাখা 5টা কাঁচামরিচ। এখন আমি একটু নাড়াচাড়া করে ভেজে কয়েক সেকেন্ড ভাজবো, তারপর আমি পানি দিয়ে দিব এখানে কষানোর জন্য। দিয়ে দিব সামান্য করে একটু পানি, বেশি দিব না, হাফ কাপের মতো দিব। স্বাদ মতো লবণ, লবণটা প্রথমে কম দিবেন, লাগলে পরে আবার দিয়ে দিবেন। এখন আমি মশলাগুলো একটু কষাই তারপরে আমি মাংসগুলো দিয়ে দিব এখানে। এই যে এর মধ্যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাংসগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে আমি একটু পানি দিয়ে দিব, কারণ এগুলো যেহেতু হাড্ডি মাংস, হাড় সহ মাংস, তো এগুলো একটু পানি কম বের হবে, সেজন্য আমি 1 কাপের মতো পানি দিয়ে দিলাম মাংসটা কষানোর জন্য। চেষ্টা করবেন এখানে গরম পানি দেওয়ার জন্য সবসময়। মাংসের ভিতরে গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মাংসটা অনেক সফট হয়, খেতেও মজা হয়। এটা পানি দিয়ে আমি এখন নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন এভাবে করে আমি মাংসগুলো কষানো পর্যন্ত একবারে মানে এভাবে জাল দিতে থাকবো, ফাঁক ফাঁকে একটু নাড়াচাড়া করে দিব। দিয়ে দিলাম ঢাকনা। এটার মাপে ঢাকনা নাই, একটু বড় ঢাকনাটা, সমস্যা নেই, কিছু করার নেই। ফাঁকে ফাঁকে আমি আরও 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছি। এই তো মাংসের ঝোলটা শুকিয়ে গেছে, মাংসগুলো কষানো হয়েছে, কিন্তু এখানে আমি আবার আরেকটু পানি দিব। এটাকে আমি দুইবার কষাবো মাংসগুলোকে, যেহেতু হাড্ডি মাংস, হাড্ডিগুলো ভালো করে জোশ পায় না, আর এভাবে করে ডাবল ডাবল কষাই নিলে তাহলে হাড্ডিগুলো ভালো করে জোশ পায়। তো সেজন্য আমি আরও 1 কাপ পানি দিয়ে দিব এখানে। দিয়ে দিবে 1 কাপ গরম পানি। তো আমি আবার নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিব। তো দিয়ে আমি আবার কষাই নিব মাংসগুলোকে। মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দিব এখানে। এই যে ডালগুলো আমি যখন ভাজছিলাম, আমি ভেজেই লগ লগ ঠান্ডা পানি দিয়ে আমি মানে নর্মাল পানি দিয়ে আমি 5 মিনিট ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পর আমি ভালো ভালো করে ধুইছি, ধুয়ে তারপর আবার পানি দিয়ে ভিজিয়ে রাখছি। দেখেন ডালগুলো ফুলে কী অবস্থা হয়েছে, একদম ডাবল হয়ে গেছে। তো এখন আমি পানিটা জড়াই নিছি, এখন দিয়ে দিব এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ডালগুলো দেওয়ার পরে আর ঢাকনা দেওয়া যাবে না। এখন ডালগুলোকে আমি এভাবে নাড়াচাড়া করবো 5 মিনিটের মতো। নাড়াচাড়া করে আমি একটু কষানো হলে আমি তারপর ঝোলটা দিয়ে দিব। ডালগুলো দিয়ে 5 মিনিট নাড়াচাড়া করার পরে তো ডালটা অনেক মানে কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিব এখানে গরম পানি, দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি এখানে। এখানে আমি 5 কাপ পানি দিয়ে দিছি। পানিটা একটু বেশি দিতে হবে, ঝোলটা এই জন্যই বেশি দিতে হবে কারণ ডালটায় অনেক পানি শুষে নিবে, তো পানিটা শুকিয়ে যাবে, সেজন্যই পানিটা দেওয়ার সময় একটু বেশি দিবেন, যাতে করে ডালটা সিদ্ধ হইতে হইতে ঝোলটা ঠিকভাবে থাকে। এখন আমি নাড়াচাড়া করে আগে লবণটা চেক করে নিব, লবণ যদি কম হয় দিয়ে দিব, আর যদি ঠিকভাবে থাকে তাহলে দিতে হবে না। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি এভাবে করে চুলার আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে মাংসটাকে রান্না করে নিব ডালগুলো দিয়ে। একটু লবণ কম মনে হয়েছে তো আমি একটু লবণ দিয়ে দিলাম এখানে।
ডালগুলো কিন্তু এখন বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে ডালগুলো ভেঙে যাবে, গলে যাবে। ডালগুলো আস্তে আস্তে লাড়তে হবে আলতো হাতে। তো এর মধ্যে আমার ডালগুলো রান্না হয়ে গেল মাংস দিয়ে। তো এই তো আমি ঝোলটা কিন্তু এখন বেশি শুকাবো না, কারণ যখন আমি নামায় ঠান্ডা করে নিব তখন কিন্তু একদম শুকিয়ে যাবে যেহেতু ডাল। তো আমি এখন একটু তেলে বাগা দিব। চুলায় একটা প্যান বসাই দিছি, আমি এখানে 1 টেবিল চামচ তেলও দিয়ে দিছি। এখন তেলটা গরম হলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কাটে। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলো, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মাংসের ভিতর ঢেলে দিব। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব, ভাজা পেঁয়াজগুলো মাংসের সাথে মিক্স করে দিব ডালের সাথে। চুলা থেকে নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 4টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন আমি একটু আলতো হাতে একবার আস্তে আস্তে নাড়া দিব, কারণ যেহেতু হাড্ডি মাংস এগুলা ডালগুলা গলে যাওয়ার সম্ভাবনা বেশি। এখন আমি নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা একদম কমাই দিয়ে লোতে দিয়ে 1 মিনিট দমে রেখে দিব। তো অলমোস্ট আমার প্লেনের ডাল দিয়ে গরুর মাংস রান্না একদম কমপ্লিট। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। তো কালারটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা। তো ঘরে যদি এভাবে রান্না করে না খান তাহলে তো বুঝতে পারবেন না আসলে এই রান্নাটা কতটা মজা। সেজন্য বলবো এভাবে করে গরুর মাংস অথবা মুরগির মাংস যে কোনো মাংস দিয়ে অথবা হাড্ডি মাংস দিয়ে আপনার পেলন ডাল এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার সাথে থেকে এতক্ষণ পর্যন্ত সময় নিয়ে রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল আপুরা ভাইয়ারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা আছে পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। পরিবেশন করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি।